U I T
তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। তোমরা অতি আগ্রহী ছিলে যে তোমাদের সিলেবাস জন্য এবং পরীক্ষা প্রশ্ন কেমন হতে পারে তাই নিয়ে তোমাদের গভীর আগ্রহ আগ্রহ ছিল। আসলে কেমন প্রশ্ন হবে তাই নিয়ে অভিভাবক এমনকি বাচ্চাদের মধ্যে শঙ্কা ছিল। তাই তোমাদের সিলেবাস প্রকাশিত হয়েছে, এমনকি প্রশ্নের মান বর্ণনা প্রকাশিত। আমার এই চ্যানেলে সিলেবাস ও প্রশ্নের মান বন্টন নিয়ে ভিডিও আপলোড হয়েছে, অবশ্যই তোমরা দেখে নিবে প্রত্যেক সাবজেক্টের। আমি আজকে বাংলা বাংলা হচ্ছে সিলেবাসটা আমি প্রকাশ করেছি, তাই এখন আমি তোমাদের জন্য প্রশ্নের মান বন্টন নিয়ে হাজির হয়েছি। প্রশ্নের মান বন্টনটি বোঝার চেষ্টা করুন, বিশেষ করে অভিভাবক আপনারা নিজেরা বোঝা তার বাচ্চাদের বোঝানোর চেষ্টা করবেন এবং বাচ্চা যদি বোঝা অবশ্যই তাদেরকে এই ভিডিওটি দেখার সুযোগ করে দেবেন। কমিক একে থাকবে কবিতা ও কবির নাম সহ প্রথম আট লাইন, তার তার হচ্ছে number হচ্ছে number কী করছে হচ্ছে ভাগ ভাগ করে দিচ্ছে, এক প্লাস এক দশ মার্ক।
N O N I N
সংক্ষিপ্ত প্রশ্ন থাকে ষাটটি থাকে, তার মধ্যে পাঁচটি করতে হবে।
nine.
এবার রচনামূলক প্রশ্ন পাঁচটি থেকে তিনটি, রচনামূলক প্রশ্ন পাঁচটি থেকে তিনটি থাকবে, যার মার্ক আছে পনেরো। শব্দটা সাতটির মধ্যে পাঁচটি, যার মান হচ্ছে পাঁচ ওকে পাঁচ পাঁচ। বাক্য গঠন তোমাদের থাকবে সাতটির মধ্যে পাঁচটি, যার মার্ক আছে দশ। শূন্যস্থান পূরণ পাঁচটি, যার মার্ক আছে পাঁচ, প্রত্যেক করে এক করে। বহু নির্বাচন প্রশ্ন পাঁচটি, যার মার্ক এক করে পাঁচ। লিঙ্গান্তকরণ সাতটির মধ্যে পাঁচটি, তার যার মার্ক হচ্ছে দশ, পাঁচটি, প্রত্যেক মার্ক আছে দুই করে। যুক্ত বর্ণ ভেঙে দেখা সাতটির মধ্যে পাঁচটি, যার মার্ক দুই করে পাঁচ গুণে দশ। বিপরীত শব্দ সাতটির মধ্যে পাঁচটি, যার মার্ক দুই করে পাঁচ দুগুণে দশ। মিলকরণ পাঁচটি, দুই মার্ক করে পাঁচ দুগুণে দশ। বিরামচিহ্ন ব্যবহার পাঁচটি, পাঁচ দুগুণে দশ, দুই করে প্রত্যেক মার্ক দশ। ফর্ম পূরণ পাঁচটা থাকবে, পাঁচটা ফর্ম নেবো, অর্থাৎ ফর্ম পূরণে পাঁচটা অপশন থাকে, সে অপশন একটা করে ঠিক হলে তা পাঁচ মার্ক। অনুচ্ছেদ আছে একশো শব্দের মধ্যে নিজের মতো করে লিখতে হবে, যেমন আমার পরিবার, আমার শখ, আমার বিদ্যালয়, দেশের কল্যাণ, আমার কল্যাণ, পরিচিত বন্ধু বা পরিবেশ ইত্যাদি যে কোনো একটি, অর্থাৎ একশো শব্দের মধ্যে অনুচ্ছেদ মানে লিখতে হবে। এই হলো তোমাদের একশো মার্কে। আশা করছি তোমরা প্রশ্নের মান বন্টনটি ভালোভাবে বুঝতে পারছো। আর আমি যে অনুচ্ছেদ যে কটা দিয়েছি এটা নিয়ে ভিডিও করবো, অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। আশা করছি প্রশ্নের মান বন্টন তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পারছো। তোমাদের ভিডিওটি ভালো লাগে লাইক, চ্যানেলটা সাবস্ক্রাইব। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।